ভালো করে বোঝেন, আমরা 50 লক্ষ মানুষ রাজপথে নেমেছি, কিন্তু এই 10 জন লোক জুতো চুরি করার জন্য আমাদের আন্দোলনটা ব্যর্থ। কথা কন না গা? তামাম পৃথিবীর মানুষ মিডিয়া প্রচার করতেছে আমরা আন্দোলনের নামে জুতো চুরি করেছি, লুটপাট করেছি। লক্ষ লক্ষ লোক যে ফিলিস্তিনের পক্ষে রাজপথে নামলাম, এই খবর কেউ দেখাচ্ছে না। সুতরাং আবেগ দিয়ে কোনো কাজ নেই। বয়কট মানে হলো পণ্য কিনবো না, পণ্য খাবো না, কিন্তু তাদের কোনো প্রতিষ্ঠান আমরা আক্রমণ করব? জোরে বলেন করব? ভালো করে বোঝেন, এই যে 7 আপ খাচ্ছেন, পেপসি খাচ্ছেন, কোকা কোলা খাচ্ছেন, প্রত্যেকটা পণ্য বিক্রি করে 1 টাকা করে যদি লাভ হয়, এই টাকা দিয়ে তারা আমেরিকা থেকে অস্ত্র কিনে মুসলমানদের বুকে গুলি করে। সুতরাং আপনি কোকা কোলা খাচ্ছেন, ওটা কোকা কোলা খাচ্ছেন না, আপনি মুসলমানদের রক্ত খাচ্ছেন। এই জন্য ফিলিস্তিনের যত পণ্য আছে, এই ইসরায়েলের যত পণ্য আছে, ইসরায়েলকে সমর্থন করে আমেরিকা, ভারত, ভারত আমেরিকা, ইসরায়েল, প্রত্যেকটা দেশের পণ্যকে বয়কট করতে হবে। আসুন মূল আলোচনার দিকে। তাহলে চিৎকার করে বলেন তো দেখি, সাহাবী হানজালা কয় ওয়াক্ত নামাজ কাজা করেছে? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। নবীজির চাচা সাহাবী হানজালা 3 ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে উহুদের ময়দানে যুদ্ধ করতে করতে আসর নামাজ পড়ে মাগরিবের কিছু সময় আগে লক্ষ্য করে দেখা গেল, সাহাবী হানজালা যখন যুদ্ধ করতেছিল, পিছন দিক থেকে কাফেরের বাচ্চা আসার পরে হানজালার কাঁধ বরাবর তরোয়াল দিয়ে আঘাত করলো। হযরত হানজালা মাটির মধ্যে পড়ে গেল, তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল, ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করলো। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল নবীজির চাচা হানজালা বাসর ঘরে বউ রাখার পরে উহুদের প্রান্তরে এসে জীবনটা দিয়ে শাহাদতের নজরানা পেশ করে এই জীবন এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন, উহুদের ময়দানে শুধু হানজালা নয়, নবীজির 70 জন সাহাবী উহুদের ময়দানে জীবন দিয়ে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেছেন। চিৎকার করে বলেন তো দেখি কতজন? আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করার জন্য যান, ওই মদিনায় গেলে কিন্তু দেখতে পারবেন মদিনায় উহুদ পাহাড়ের পাদদেশে একই জায়গার ভেতরে 70 জন সাহাবীর কবর দিয়ে রাখা হয়েছে, চতুর্দিক থেকে প্রাচীর দিয়ে আবদ্ধ করে রাখা হয়েছে। আমার নবীজি বড় দয়া করে মায়া করে মহব্বত করে করে কান্না করে করে আমাদের নবীজি নিজে হাতে 70 জন সাহাবীকে আমাদের নবীজি কবরস্থ করে রেখেছে।
এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম ওই মদিনার মধ্যে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোন পাহাড় কিন্তু অতটা লাল না। উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়। আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, মদিনার মানুষেরা, এই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড়ের ভেতরে কোন পাহাড় তো এতটা লাল দেখা যায় না, উহুদ পাহাড়কে এত পরিমাণ লাল কেন দেখা যায় বলো তো দেখি। এমন সময় মদিনার মানুষেরা ডাকতে বলে, হুজুর, আমরা কিতাবের মধ্যে পড়েছি, পূর্বপুরুষদের কাছে শুনেছি, আমাদের নবী যখন যুদ্ধ করার জন্য উহুদের প্রান্তরে ছুটে এসেছিল, পেছন দিক থেকে কাফেরের বাচ্চারা যাওয়ার পরে নবীজির মাথার হেলমেটের মধ্যে যখন আঘাত করেছে, নবীজির মাথার হেলমেটটা ভেঙে দুই ভাগ হয়ে গেছে। এক ভাগ যখন নবীজির মুখের মধ্যে ঢুকে পড়েছে, নবীজির দন্দান মোবারকটা শহীদ হয়ে গেছে। নবীজির মুখের মধ্যে থেকে চড়চড় চড়চড় করে যখন রক্ত পড়া শুরু করলেন, একটা ফোঁটা রক্ত যখন মদিনার মধ্যে পড়েছে, পুরো মদিনা থরথর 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 করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত যখন উহুদ পাহাড়ের নিচে পড়েছে, পুরো উহুদ পাহাড়টা কাঁপতে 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 সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। লিল্লাহি তাকবীর। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি আমি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার নবীজির বুকে রক্ত পড়ার কারণে পুরো মদিনা লালে লাল হয়ে গেল। আমাদের নবী উহুদের প্রান্তরে দাঁড়িয়ে হাউমাউ করে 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 কান্না করা শুরু করলেন। কিছুক্ষণ পরে নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন ওই মদিনার ভেতর থেকে একটা সুন্দরী মেয়ে বের হওয়ার পরে হাউমাউ করে করে কান্না করে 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 উহুদের প্রান্তরের দিকে যখন দৌড়ে দৌড়ে চলে আসে, নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন এই মেয়েটির হাতের মধ্যে মেহেদি, পায়ের মধ্যে মেহেদি। নবীজির বুঝতে বাকি রইল না এই মেয়েটি বাসর ঘরের মধ্য থেকে উহুদের ময়দানে দৌড়ে দৌড়ে চলে এসেছে। নবীজি আস্তে করে মেয়েটির কাছে যাওয়ার পরে ডাক দে বলে, মা, তুমি বাসর ঘরের মধ্য থেকে উহুদের প্রান্তরে কেন দৌড়ে চলে এসেছো জানতে চাই। মেয়েটি ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি তো সেই মেয়ে, গতকালকে বিকেল বেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, ওগো নবীজি আপনার কি মনে পড়ে? গতকালকে বিকেল বেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, আপনার চাচা আমাকে বিয়ে করার পরে আমাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে, বাসর ঘরে যখন প্রেম ভালোবাসা চলতেছিল, আমাদের মধ্যে যখন ফুলশয্যা রাত পার হইতেছিল, গভীর রজনীতে মদিনার গলি থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে, ফানার, যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। এই কথা শোনার পরে আপনার চাচা হানজালা আমাকে বাসর ঘরে রেখে উহুদের ময়দানে দৌড়ে ছুটে চলে এসেছিল। ওগো নবীজি, আমি জানতে পেরেছি কিছুক্ষণ আগে আমার স্বামী এই জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, শাহাদাত বরণ করেছে। ওগো নবীজি, আপনি ভুল বুঝবেন না, মনের মধ্যে কোনো কষ্ট নেবেন না, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না রে। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবেন। লিল্লাহি তাকবীর। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে। ওগো নবীজি, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবে। গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি একটু গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার কারণ হলো ইসলামী শরীয়তের বিধান হলো এই জমিনের ভেতরে দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে যদি কেউ জিহাদের ময়দানে যাওয়ার পরে জীবন দিয়ে শাহাদাত বরণ করে, এদেরকে নতুন করে কাপড়ের কাপড় পরাতে হয় না, এদেরকে নতুন করে গোসল দিতে হয় না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে জিহাদের ময়দানে যাওয়ার পরে যারা শাহাদাত বরণ করবে, এদেরকে নতুন করে গোসল দেওয়ার দরকার নাই, এদেরকে নতুন করে কাপড়ের কাপড় পরানোর দরকার নাই, রক্ত মাখা জামা নিয়ে এদেরকে কবরের মধ্যে দাফন করে দেবেন। তার কারণ হাসরের ময়দানে এই মানুষগুলো রক্ত মাখা জামা নিয়ে আল্লাহর কাছে শহীদদের কাতারে দাঁড়ায়া যাবে। লিল্লাহি তাকবীর।
এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য মেয়েটি কান্না করে করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না, ফরজ গোসলটা দিয়ে দেবে। তার মানে বোঝা গেল ইমানের বলে যারা বলিয়ান হয়, ইমানের শক্তিতে যারা শক্তিমান হয় রে, তারা হাসতে হাসতে জীবন দিয়ে চলে যায়, কিন্তু জালেমের কাছে মাথা নত করে। এই বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, কত ইসলামী আন্দোলনের রাহবারগণ, আমাদের বীর সিপাহসালার, আমাদের রাহবার, আমাদের নকিব মাওলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী মিঠু ভাই সহ, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাই সহ, শহীদ কামারুজ্জামান, এই সমস্ত মানুষদেরকে গলার মধ্যে ফাঁসির দড়ি ঢুকাইয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এরা হাসতে হাসতে গলার ভেতরে ফাঁসির দড়ি নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। তারপরে জালেমের কাছে মাথা নত করে। আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী অর্ধ শত বছর ধরে কোরআনের মাহফিলে যিনি আলোচনা করলেন, যার আলোচনা শোনার পরে হাজারো মানুষ কালেমা পড়ে মুসলমান হলো। যেই মানুষটার হাতে হাতে রেখে হাজারো মানুষ কালেমা পড়ে মুসলমান হলো, যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল, যেই মানুষটাকে বুকের মধ্যে জোরে ধরে কাবা শরীফের ইমাম শাইখ আব্দুর রহমান সুদাইসি কপালের মধ্যে চুমু খাইলো, ওই কোরআনের পাখি শহীদ আল্লামা সাঈদীকে এক নয় দুই নয় 13 বছর ধরে জেলের মধ্যে বন্দি রাখার পরে, ওই জেল থেকে বের করার পরে হসপিটালের মধ্যে ভর্তি করে ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীর শরীরের ভেতরে তারা পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করে তারা হত্যা করেছে। আরো জোরে বলেন, গভীর মনোযোগ লক্ষ্য করেন। আল্লামা সাঈদীকে হত্যা করেছে, তার প্রমাণ কি? 13 বছর জেলে বন্দি রাখার পরে হসপিটালে ভর্তি করে যেই ডাক্তারকে চিকিৎসা করার দায়িত্ব দিয়েছিলেন, সেই ডাক্তারের নাম বলেন ডাক্তার মোস্তফা জামান। এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার 2013 সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। যেই লোকটা আল্লামা সাইদির ফাঁসি চাইলো, ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষায় বলে শিয়ালের কাছে ছাগল বাগি। আরো জোরে বলেন। ওই হসপিটালের দুইটা নার্স বলেছেন আল্লামা সাইদির শরীরে এই ডাক্তার মোস্তফা জামান যখন ইনজেকশন পুশ করেছে, তার কিছুক্ষণ পরে আল্লামা সাইদি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা গেল আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
আর একটু জোরে বলতে হবে। কিন্তু আপনাদেরকে প্রশ্ন করি, যশোরের তৌহিদি জনতা, আল্লামা সাঈদীকে যারা হত্যা করেছে তারা বর্তমানে দেশে আছে না পালাইছে? আরো জোরে বলেন, দেশে আছে না পালাইছে? গতকালকে আমরা দেখেছি নষ্টা ভষ্টা দুশ্চরিত্রা একটা মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি আল্লামা সাঈদীর বিরুদ্ধে আদালতে দাঁড়িয়ে হাসিনার পক্ষে প্রসিকিউটরের দায়িত্ব পালন করেছিল, ব্যারিস্টার তুরিন আফরোজ। গতকালকে তাকে গ্রেপ্তার করেছে, আজকে 4 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আমরা বলতে চাই তাকে ভালো করে ডিম থেরাপি দেওয়া হোক। কথা কন না কা? এই মহিলাটা এত দুষ্ট, এত দুশ্চরিত্রবান, নিজের মা এবং ভাইকে পর্যন্ত বাড়ি থেকে বের করে দিয়ে মায়ের এবং তার ভাইয়ের সম্পদকে দখল করেছিল। মায়ের বিরুদ্ধে অভিযোগ দিয়েছিল যে আমার মা জামাতের রোকন, তাকে পুলিশ দিয়ে ধরে দিয়ে বাড়ি ঘর দখল করেছিল। এটাকে ভালো মেয়ের গুণ নাকি খারাপ মেয়ের গুণ? আরো জোরে বলেন। এই ব্যারিস্টার তুরিন আফরোজ চেষ্টা করেছিল আল্লামা সাঈদীকে ফাঁসি দেওয়ার জন্য, যা যা করার তাই তাই করেছিল। ব্যারিস্টার মাহবুবি আলম সেও করেছিল, আল্লাহর কি খেলা করতে পারেনি। আল্লামা সাঈদীকে তারা ফাঁসি দিতে পারল না, পরবর্তীতে পরিকল্পিতভাবে আল্লামা সাঈদীকে হত্যা করলো। আমরা পরিষ্কার করে বলি, আল্লামা সাঈদীকে বিচারের নামে যারা মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা রায় দিয়ে 13 বছর জেলে রেখেছিল আর হসপিটালে ভর্তি করে পরিকল্পিতভাবে হত্যা করে বিদায় করে দিয়েছে, এদের প্রত্যেককেই গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে।